সমস্ত চট্টগ্রামবাসী এবং দেশবাসী আপনারা দেখেন, আজকে চারুচন্দ্র প্রভুর নেতৃত্বে ঢাকার বিমলা প্রসাদ সহ, যুগধর্ম সহ, এরপরে চিন্ময় গদাধর, ওরা সবাই মিলে আজকে দলবল নিয়ে এসে আজকে আমাদের দিব্যনিমাই প্রভুকে ওরা গোপনে মিটিং করে আজকে আমাকে মারার জন্য ওখানে ডেকে আনছে এবং এইভাবে অপমান করে আজকে আমাকে মারছে, আমার শার্ট সব ছিঁড়ে দিয়েছে। তো আপনারা যারা সাক্ষী আছেন, ওনারা সেই 15 সালেও এরকম একটা দ্বিধা বিভক্ত করেছে, আজকেও ওনারা এসেছে এই প্রবর্তক মন্দিরকে ভাগ করার জন্য। আজকে অনেকদিন ধরে কৌশলে ওনারা ভক্তদেরকে বুঝিয়ে আজকে এই পরিস্থিতি সৃষ্টি করেছে। এত একটা সুন্দর মন্দির, প্রবর্তক মন্দির। তো আপনারা এই মন্দির যেভাবে রক্ষা হয়, আপনারা সবাই এগিয়ে আসুন। এই সমস্ত সন্ত্রাসীদের হাত থেকে আপনারা এই মন্দিরকে রক্ষা করুন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ।
হরে কৃষ্ণ। আমি এখানের একজন সাধারণ ভক্ত, আমি জানি না, আমি এখানে প্রাণকৃষ্ণ প্রভুর সাথে কথা বলছি। তো ওনার সাথে কথা বলার সময় দেখলাম অফিসের সামনে গন্ডগোল হচ্ছে। অফিসের সামনে কেন গন্ডগোল হচ্ছে আমি জানি না। হঠাৎ করে আমি, প্রভু আমার পাশে ছিল, তো প্রভুকে সহ আমি এখানে দৌড়ে আসছি। আসার পর দেখি হঠাৎ করে বিমলা প্রসাদ প্রভু এসে আমাকে দেখেন রক্তাক্ত করে ফেলছে, একদম ছিঁড়ে টিড়ে ফেলছে, একদম ছিঁড়ে রক্তাক্ত করে একদম মাইর দেওয়া শুরু করছে আমাকে। আমি জানি না কি হচ্ছে এখানে, কি অকার্স হচ্ছে আমি জানি না। এটা প্রাণকৃষ্ণ প্রভু, ওনার সাথে আমি বসেছিলাম, প্রাণকৃষ্ণ প্রভুদের সাথে, ওই এখানে অনেক ভক্তের সাথে আমরা বসেছিলাম। আজকে অনেক ভক্ত আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে। তো ওনারা হঠাৎ করে এসে গুন্ডা বাহিনীর মতো হঠাৎ করে এসে আমাদেরকে এরকম করে আক্রমণ করা শুরু করছে।
আমি তো আসতে চাইছিলাম না, আমি জানি যে মিটিং করে
গাড়ি আনো, গাড়ি আনো।
সম্পূর্ণ একটা ষড়যন্ত্র এটা।